আমরা রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে একটা হোটেল। এই হোটেলটা আমরা অনেক হোটেল দেখে শুনে তারপরে পছন্দ হচ্ছিল না, লাস্ট শেষ পর্যন্ত এই হোটেলটাই পছন্দ হয়েছে। তো এই রুম ট্যুর পরে দেবো, আগে আমরা ঘুরতে যাবো। এখনও সকাল থেকে সেরকম কিছু খাইনি, এখন প্রায় বাজে একটা উনিশ। আগে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুরবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমার মেকআপের জিনিসগুলো নিয়ে খেলছে।
মামা আমার
পরিয়ে দাও, তুমি মেকআপ করবে? আচ্ছা এটা পরে দেখিয়ে দাও তো একটু কেমন লাগে। দেখো কেমন লাগছে।
পিপাক পুচি পুচি।
নমস্কার বন্ধুরা, বন্দিতাস লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। হোটেল থেকে আমরা দেখছো বেরিয়ে গেছি। হোটেলে গিয়ে স্নান টান করে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আশপাশটা ঘুরে দেখবো বলে একটু বেরিয়েছি আর কি। এটা হচ্ছে মায়াপুর। আগের দিনই তোমাদের ব্লগে বলেছি নবদ্বীপ থেকে মায়াপুর আসছি আমরা।
বল্লাল সেন লক্ষণ সেনের রাজবাড়ি ছিল। এটা ভূমিকম্পই মাটির তলায় বসে গেছিল।
রাজবাড়ি।
সরকার থেকে এটা খুঁড়ে আবার বার করেছে, মানে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
আগে তো জঙ্গল হয়েছিল, তখন তো মানুষকে বুঝতো না যেখানে এই জিনিসটা আছে।
হুম হুম
তারপরে আস্তে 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 মানুষ যখন বুঝতে পারলো তখন সরকারের আন্ডারে চলে গেল।
আচ্ছা, জলটা থাকলো। হ্যাঁ
হ্যাঁ থাক, আমি গাড়িটা ঘুরে নিয়ে ছাড়াবো।
হ্যাঁ হুম,
মা ওটা।
এখানে নাও না, এই তো এখানে লেখা আছে এগুলো।
ওকে ধরো, ওকে ধরো।
হ্যাঁ, আমি দেখছি এটা এখানে।
আদৌ হলো নাকি কি জানি, বুঝতে পারছো? দারুণ লাগছে জায়গাটা। করো।
তো বোটে আস্তে আস্তে তোমাদের বলছিলাম কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা নবদ্বীপ থেকে মায়াপুরে এসে হোটেল খুঁজেছি, কারণ নবদ্বীপে আমরা জানতাম না যে হোটেল পাওয়া যায় কি যায় না।
চলো চলো।
অবশ্যই পাওয়া যায় হয়তো, কিন্তু আমরা নবদ্বীপে থাকিনি। নবদ্বীপ থেকে সোজা মায়াপুরে এসেছি, কারণ আমরা জানি ইস্কনটা আমাদের মেন টার্গেট ছিল দেখার, যে ইস্কন মন্দিরটা দেখব। কারণ এর আগে আমি শুনেছিলাম যে ইস্কন মন্দির ছাড়া দেখার মতো সেরকম কিছু নেই, আর সত্যি সেরকম কিছু নেই এখানে ইস্কন মন্দির ছাড়া। মানে দেখতে সবথেকে সুন্দর জায়গা হচ্ছে ইস্কনের মন্দির। ইস্কনের মন্দিরের ভিতরে আমরা চার পাঁচটা দিন মানে আরামসে কাটিয়ে দিতে পারি, মানে এতটাই ভালো জায়গা ইস্কনের মন্দিরটা।
তো সেই দিক থেকে আমরা একটা ঠিক কাজ করেছিলাম, নবদ্বীপে না থেকে আমরা এইদিকে চলে এসেছিলাম। কিন্তু এদিককার হোটেল ভীষণ বাজে, মানে একটা হোটেলও ভালো নেই। শেষ পর্যন্ত আমরা হোটেল মানে হোটেল দেখে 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 ওই রোদের মধ্যে বাচ্চাকে নিয়ে সকাল থেকে না খাওয়া না দাওয়া ভীষণ কষ্ট হয়েছে একটা, মানে ভীষণই প্রবলেমে পড়ে গেছিলাম আমরা। আমি তো ভেবেছিলাম হয়তো হোটেল আমাদের পছন্দই হবে না, মানে এত বাজে পরিস্থিতি এখানকার হোটেলের। তো শেষ পর্যন্ত আমরা যে ফ্ল্যাট টাইপের যে রুমগুলো হয়, মানে এখানে ওগুলো বিক্রি করে বিক্রি করে আর কি, তো সেই সব জায় সেই রুমেই আমরা ছিলাম। তো লাস্টে ওটাই পছন্দ হয়েছিল, যেটার ভাড়া ছিল আঠেরোশো টাকা। তোমাদের রুম ট্যুর পরে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। মানে রান্না করার জায়গা আছে, বেশ ভালো লেগেছিলো, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার সবথেকে মানে বাইরে গেলে যেটা আমি চাই যে বাথরুম পরিষ্কার থাকুক, ঘরটা একটু পরিষ্কার থাকুক, তবে আমি থাকবো। তো সেই কারণে এখানে ছিলাম। আঠেরোশো টাকা নিলেও একদিনের ব্যাপার ছিল যেহেতু। তো প্রথম দিন গিয়ে আমাদের দেড়টা দুটো বেজে গেছিলো বলে মন্দিরে আর প্রসাদ পাইনি। দ্বিতীয় দিন আমরা প্রসাদ পেয়েছিলাম। তো আজকে আমরা বাইরেই খেয়ে নিয়েছিলাম একটা নিরামিষ হোটেলে। তো খাবার দাবার বেশ ভালোই ছিল। তো আমরা এই আশপাশটা একটু ঘুরে দেখতে বেরোলাম। এই এখন মোটামুটি প্রায় বাজে দুটো, দেড়টা কি দুটো এরকম বাজে। তো আশপাশটা তোমরা দেখো মোটামুটি, কিন্তু ইস্কনের মন্দিরটা মানে মন ছুঁয়ে যাওয়ার মতো মন্দির।
দেখা যাচ্ছে না।
ভিতরে অনেক কিছু আছে, বা মানে যে মূর্তিটা দেখার জন্য ইস্কনের ভিতরে সবাই যায়, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। কিন্তু ওখানে ফোন অ্যালাউ করে না বলে আমি ক্যামেরা মানে ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না ওখানকার ভিডিওটা। ওটা কাল আসবে, তোমাদের কালকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে আশপাশটা যেটা ঘুরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি।
আশা করছি।
তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছটার একটা কাহিনী আছে যেটা আমি শুনেছিলাম, বাট এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যেটুকু আমার মনে আছে আমি তোমাদের বলছি, যদি ভুল হয় তোমরা প্লিজ একটু ধরিয়ে দিও আমাকে যে এই জায়গাটায় ভুল বললাম। আমি যেটুকু শুনলাম, এই গাছটা শুকনো একটা গাছ, মানে এই গাছটা শুকনো থাকা অবস্থাতেও মানে বারো মাস এই গাছে ফুল ধরে। আর এখানে সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছিল, তো আমিও মোমবাতি ধূপকাঠি একটু জ্বালিয়ে দিলাম। তো এটা দেখার পর বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আবার নেক্সট যাচ্ছি।
এটা হচ্ছে মাসির বাড়ি, যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড এখানেই আছে।
আচ্ছা, মাসির বাড়ি।
হ্যাঁ,
তো এই যে দেখো তিলক কেটে দিচ্ছে, তো বেশ ভালোই লাগে তিলক কাটলে দেখতে, মোটামুটি ভালোই লাগে। কিন্তু প্রথম দিন যেদিন তোমাদের বলছিলাম বিধ্বস্ত অবস্থায় ছিলাম, সেদিন নেমে নেমে আমি নিতে চাইছিলাম না, কারণ স্নান করা অবস্থাতে ছিলাম না। কিন্তু সে এমন একটা কথা বললো, তো আমি বললাম ঠিক আছে দিয়েই দাও। তো উনি বলেছিলেন যে তিলক ছাড়া কপাল শ্মশান লাগে দেখতে, সেই জন্য তিলক কাটাটাই উচিত, তিলক কাটলে ভালো লাগে দেখতে কপাল। তো এরকম বলার কারণে হ্যাঁ সেদিনকে বিধ্বস্ত অবস্থাতেও প্রথম দিন নিয়েছিলাম, সেটা তোমরা দেখেইছো আগের ব্লগটায়। তখন আমরা বোটের মধ্যে ছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করেছি।
তো টোটো দাদা তো বললোই দেখলে এটা মাসির বাড়ি আর কি। তো হ্যাঁ, সেই হিসাবে এই জায়গাটা আমার ভালো লেগেছে, কারণ এখানটায় আমার আমার ছেলের বিশেষ করে ভালো লেগেছে। তোমরা একটু পরে দেখতে পাবে একটা মাছ, মানে একটা পুকুরে প্রচুর বড় বড় মাছ আছে, মানে প্রচুর প্রচুর মাছ, আর মাছগুলো পুরো আমাদের পায়ের কাছে চলে আসছিল। তো
सभी लोग बोलो हरे कृष्णा।
হরে কৃষ্ণ।
मन मनी जोर से हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 रामा। Gentlemen say loudly Hare Krishna. दोस्तों बोलो हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे।
এই যে এই সেই মাছের কথা তোমাদের বলছিলাম, এই পুকুরটাতে প্রচুর কালারের বিভিন্ন ধরনের মাছ আছে। আর এই মাছটা প্রচুর বড় দেখাচ্ছে ছোট ক্যামেরাতে, কিন্তু এই মাছগুলো মানে প্রচুর বড় বড়। আর আমাদের পায়ের কাছে দেখো ছেলেটা দাঁড়িয়ে আছে, ছেলেটার পায়ের কাছে পুরো চলে আসছে। তো এদের যে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো এই সাইডেই আছে, প্রচুর প্রচুর বাচ্চা। আর মাছগুলো এত বীভৎস সুন্দর লাগছে এই জায়গাটা। আমার ছেলে তো ঘুম মানে ঘুমাচ্ছিল দেখলেই এই মাছের কথা শুনে হট করে উঠে গিয়ে এখান থেকে কিছুতেই আসতে চাইছিল না। আমরা প্রায় এক ঘন্টা মতো এখানেই কাটিয়েছি। তো যার জন্য আমাদের টোটোওয়ালাটাও একটু রাগারাগি করছিল যে এত দেরি করলে হবে না, কিন্তু আমার ছেলে এখান থেকে আসতেই চাইছিল না, জোর করে ওকে নিয়ে আসা হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Radha Shyam.